থেকে একশো পঞ্চাশ কিলো ওয়েটের এই মাছটা, ওয়াও কত বড়, মাথার উপর দিয়ে যাচ্ছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, এই যে সাদা কালারের মাছটা, এর দাম হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার। আর ছোটো ছোটো মাছগুলো এসে পায়ের যত মানে নোংরা সেগুলো কিন্তু খায়। এই hello guys, welcome back to another brand new vlog video. তো গাইস কেমন আছো সবাই? আই সবাই ভালোই আছো আর সুস্থ আছো। তো গাইস আজকে এসেছি মারিনা ওয়ার্ল্ড, ভারতের মধ্যে বৃহত্তম aquarium এর মধ্যে এই মারিনা ওয়ার্ল্ডটা পড়ে। তো এটাও হচ্ছে ভারতের মধ্যে লার্জেস্ট aquarium. তো ফাইনালি আজকে চলে এসেছি এখানটায়। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে aquarium টিকিট কাউন্টার। ভিতরে যাওয়ার আগে সবার কাছে একটাই ছোট্টই রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো যাওয়া যাক তাহলে ভিতরের দিকে। এটা হচ্ছে এখানকার টিকিট কাউন্টার। আর এই যে দেখতে পাচ্ছ, ইদানো টিকিট কাউন্টার নো নেহারে বুয়া
നോ നോ അല്ല, നേരെ പോവാ, നേരെ പോയിട്ട് രണ്ടാമത്തെ ലെഫ്റ്റ്.
ওকে। তো এইখানটা দেখতে পাচ্ছ জেনারেলের হচ্ছে চারশো টাকা মানে টিকিটের প্রাইস, আর সিনিয়রের হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর চিলড্রেনের হচ্ছে দুশো আশি টাকা।
യാ.
চলো এখন যাবো ভিতরের দিকে। আর ঢোকার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছ টয় ট্রেন। তো টয় ট্রেনে যদি চলে তাহলে অবশ্যই এখানটায় উঠবো এই টয় ট্রেনে। হ্যালো সুগানা। তো এখানটায় সব বাচ্চারা লাইন ধরে দাঁড়িয়ে আছে, যেহেতু টিকিট কাটবে ভিতরে ঢুকবে মনে হয়। ভিতরে ঢুকে কিন্তু দেখছি মারিনা ওয়ার্ল্ডটা অনেকটাই বড়, তো ঘুরতে অনেক টাইম লাগবে। আর এই যে এখানটায় দেখা আছে, এই যে এখানটায় লেখা আছে we love Marina world. তো এটা একটা মানে তোমার ফটো তোলার জায়গা, তো ভালোই একটা প্লেস। ভিতরের মলটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, কেননা এখানকার মানে ডিজাইনগুলো ভাই অসাধারণ করেছে। তো বেশ ফাইনালি এখন চলে এসেছি টিকিট কাউন্টারে। ওপেন এন্ড
എത്ര ടിക്കറ്റാ? ഒരാളാണോ?
ഒരാൾ
General four hundred four hundred.
এতটা Four hundred. তো যেরকম আগে ঢোকার সময় দেখেছিলাম একটা একজনের প্রাইস হচ্ছে তোমার চারশো টাকা করে। তো চলো চারশো টাকাটা দিই, তারপর টিকিটটা কাটি। তো এই চারশো টাকাতে কিন্তু খালি aquarium এর ভিতরে দেখতে পারবে, যেহেতু এখানে বার্ডস পার্ক আছে আর তোমার অনেক কিছুই আছে, তো সেইগুলোর জন্য কিন্তু আলাদা পে করতে হবে। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এন্ট্রি গেট, তো এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু ভাই দেখতে পাচ্ছি সিলিন্ডার aquarium. তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সিলিন্ডার aquarium. যেহেতু তোমরা ফার্স্টেই তোমাদেরকে মানে দেখিয়েছি যে থাম্বনেলে যে এই সিলিন্ডার aquarium হচ্ছে এখানকার হাইলাইট। তো এই দেখতে পাচ্ছ এর ভিতরে অনেক মাছ ছাড়া আছে, এই যে ছোট্ট ছোট মাছ, আর ভিতরে একটা স্ট্যাচু আছে, এটা কিন্তু অরিজিনাল স্ট্যাচু মনে হচ্ছে। আর এইখানটায় কিন্তু প্রত্যেকটা মাছের দাম, বয়স কত এবং কত বছর বাঁচতে পারবে সেটাও মানে ফুল ডিটেলসে দেওয়া আছে। যেহেতু এখানকার একটা একটা মাছের দাম হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার। এই যে পিছনে দেখতে পাচ্ছ এই যে সাদা কালারের মাছটা, এর দাম হচ্ছে পাঁচ লাখ ষাট হাজার, মানে ফুল ডিটেলসের সঙ্গে ডিসপ্লেতে দেওয়া আছে।
পুরো একদম হোয়াইট কালারের ফিশ দেখতে পাচ্ছ, পুরো একদম সাদা, মনে হচ্ছে কালার করা আছে, কিন্তু কালার করা অ্যাকচুয়ালি নেই, এটা হচ্ছে তার অরিজিনাল গায়ের রং। এখানটায় ঢোকার সময় কিন্তু ওয়াটার ব্রিজ আছে, মানে ব্রিজের নিচে মাছ যেখানটায় আছে। তো চলো সেটা একটু দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ পুরো ওয়াটার ব্রিজ, তো পুরোটা গ্লাস, তার নিচে আছে মাছ। তো পুরোটাই গ্লাস, তার নিচে আছে মাছ। ও ভাই, বিশাল বড় বড় মাছ, এই তো মনস্টার মাছ মনে হচ্ছে আমার। মাছটা লুকিয়ে যাচ্ছে কেননা ব্রিজের নিচে অনেকটাই ঠান্ডা, তাই জন্যই ব্রিজের নিচেই থাকছে বেশিরভাগ, প্রায় সাইডে বেরোচ্ছে না। তো যাই হোক চলো এখন যাবো ভিতরের দিকে। আর এখানটায় লাইট কমের জন্য ভাই কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বলিয়ে আমাকে শ্যুট করতে হচ্ছে, দেখতে পাচ্ছ। ভারতের মধ্যে বৃহত্তম aquarium ঠিকই, কিন্তু কোথাও কিন্তু লাইট নেই, চারিদিকে অন্ধকার, যেখানটায় দেখছি কিন্তু অন্ধকার। তো এইখানটা একটু লাইট আছে, তো ভালোভাবে শ্যুট করতে পারবো, চলো। আর এখানকার থিমটা কিন্তু অসাধারণ, মানে দেখতে পাচ্ছ মনে হচ্ছে জলের নিচে আছি। তো পিছনে ব্যাকগ্রাউন্ডের থিমটা দেখতে পাচ্ছ জাস্ট অসাধারণ, মানে কিছু বলার নেই। আর এই সাইডটায় না গাইস, এই সাইডটায় মানুষ বসে মানে সবাই পা নিচে করে মানে বসে থাকে, আর ছোট ছোট মাছগুলো এসে পায়ের যত মানে নোংরা সেগুলো কিন্তু খায়। তো চলো আমিও বসবো এখন। তো ফাইনালি জুতো ফুতো খুলে দিয়েছি, এখন বসবো এখানটায়। আর এইখানটায় কিন্তু অনেক মাছ আছে, এই দেখতে পাচ্ছ অনেক মাছ এই সাইডে। ও ওই যে দেখতে পাচ্ছ পুরো একদম মাছ, দেখো পায়ের একদম গোড়া থেকে। সাধারণ একটা এক্সপিরিয়েন্স, পায়ে কিন্তু খুবই গুদগুদি দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছ পুরো কি করছে ও। যাই হোক পায়ের কিন্তু মাসাজ হয়ে যাচ্ছে ঠিক এখানটায়। কত মাছ, মানে ম্যাক্সিমাম একটা হাজার পিস মাছ আমার পা এখন খেয়ে নিচ্ছে মনে হচ্ছে। খুবই ভালো লাগছে বসে। আর এখানকার ওয়েদারটা খুবই ঠান্ডা। আর ওই সাইডে পিছনে দেখো ঠিক ওয়াটারফল, মানে ঝর্ণার মতো জল পড়ছে। কিন্তু ভালোই একটা মানে থিম দিয়েছে পিছনে থিমটা, বসে কিন্তু অনেকক্ষণ মানে এনজয় করা যাবে, মানে টাইম পাস করা যাবে। বসে এই সাইডের পুরো মানে ভিউগুলো তুমি এনজয় করতে পারবে। সব রং বেরঙের সব মাছ দেওয়া আছে এবং তার ডিটেলস, যত মাছ এখানটায় আছে তার ডিটেলস কিন্তু প্রত্যেকটা aquarium এর ওপরে লাগানো আছে। তুমি দেখতে পাচ্ছ সামনে সুন্দর সুন্দর মাছ সব মানে aquarium এর ভিতরে ঢোকানো আছে, আর সব মাছের কিন্তু ডিটেলস দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট সব মাছ সব ঘুরছে এর ভিতরে, এর ভিতরে ঢুকেও ফটো তোলা যায়। এখন যাবো এটার ভিতরে, এর ভিতর দিকে থেকে পুরোটা দেখা যাবে। তো চলো যাওয়া যাক এর ভিতরের দিকে।
মারিনা aquarium এর ভিতরে ছোট্ট একটা ক্যান্টিন আছে, এই দেখতে পাচ্ছ, এখানটা সব ধরনের ফুড পাওয়া যায়, মানে তোমার চা বিস্কিট এগুলো সব থাকে। খুবই ভালো একটা জায়গা। কেউ যদি এখানকার মানে তোমার ডিটেলসে জানতে চাও তাহলে এখানটায় গাইড কাকুরা আছে, তাদের কাছ থেকে অবশ্যই এখানটায় মানে মাছের ডিটেলস এবং মাছের বিস্তারিত জানতে পারবে। এখন যাচ্ছি আন্ডার ওয়াটার ট্যানেলের দিকে, তো চলো তার আগে কি দেখা যায় দেখি। ওয়াও, দুর্দান্ত! এখানকার ভিউজটা একবার দেখেছো? যে থিমটা এসছি সেটা হচ্ছে আন্টার্কটিকা। তো এই দেখতে পাচ্ছ পুরো থিমটা জাস্ট অসাধারণ লাগছে চারিদিকে। আর পেঙ্গুইনের ছোট ছোট স্ট্যাচু দেওয়া আছে, এই দেখতে পাচ্ছ ওই যে স্ট্যাচু দেওয়া আছে ছোট ছোট, আর স্ট্যাচুর নিচে কিন্তু মাছ ছাড়া আছে। তো এখন চলে এসেছি রেইন ফরেস্টে। আর এই দেখতে পাচ্ছ এখানে বোর্ড দেওয়া আছে রেইন ফরেস্ট। তো এর আগে যেখানটায় ছিলাম সেটা হচ্ছে আন্টার্কটিকার থিম। তো এখন যেই থিমটায় এসেছি সেটা হচ্ছে তোমার রেইন ফরেস্ট। আর ওই সাইডটা এখন বন্ধ আছে, পুরো লক করা আছে দেখতে পাচ্ছ, ওই সাইডে হয়তো যাওয়া যাবে না। আর এই সাইডে কিছু মাছ আছে, তার মধ্যে ওই যে ছোট ছোট মাছ, আর এই নিচেও আছে ছোট ছোট সব কালারফুল মাছ ডিজাইনের। ও এটা কি মাছ? ওই দেখো জেলির ভিতরে ঢুকে আছে, মুখ বাড়াচ্ছে আর ঢুকছে। আর এখানকার থিম দেখো গাইস, জাস্ট অসাধারণ। ওয়াও, কোথায় চলে এসেছি, মনে হচ্ছে যে মানে ডাইনোসরের মানে দুনিয়াতে চলে এসেছি। ভিতরের দিকে যাই। আরে কি এখানে কচ্ছপ, ও এখানটায় কচ্ছপও আছে গাইস। এই দেখতে পাচ্ছ এগুলো কিন্তু জ্যান্ত, সব শুয়ে আছে, এখন ঘুমিয়ে আছে। অনেকটাই বড় কিন্তু, মানে শুধু ইন্ডিয়ার বিগেস্ট বলে নয়, কিন্তু এই aquarium টা মারিনা ওয়ার্ল্ড, ওয়ার্ল্ড যেরকম নাম দিয়েছে সেরকম কিন্তু তার সঙ্গে সঙ্গে aquarium টাও খুব বড়। এই যে দেখতে পাচ্ছ এখানে বড় একটা পন্ড রয়েছে, এই পন্ডের মধ্যে কিন্তু অনেক বড় বড় সব মাছ রয়েছে। বাপরে বাপ, কত বড় মাছ গাইস। ও তো বড় বড় সব মনস্টার শুয়ে আছে নিচে, মানে পড়া মানেই শেষ। ওই যে দেখতে পাচ্ছ সব কালো কালো সব বড় বড় সব মনস্টার শুয়ে আছে, দুটো এখানে একটা আর ওইখানে একটা। পিছনে দেখতে পাচ্ছ সব স্কুলের ছেলেরা আসছে, মানে অনেকটাই আনন্দ করে করে সবাই যাচ্ছে। তো যাই হোক, এখন যাব ভিতরের দিকে, অনেকটাই বড় এখানটা। এই ছোট্ট ছোট মাছ কিন্তু ভেসে ভেসে বেড়াচ্ছে, এই দেখতে পাচ্ছ ছোট্ট ছোট মাছ কিন্তু ভাসছে জলের ওপরে, একদম পাতলা পাতলা মাছ। আর এই মাছগুলোর নাম তো সবাই জানো, এই মাছগুলোর নাম হচ্ছে চিচিল্ড। মারিনা ওয়ার্ল্ডের ভিতরে ইলিশ মাছও রেখেছে মনে হচ্ছে, এই দেখতে পাচ্ছ এগুলো মনে হচ্ছে বড় বড় সব ইলিশ। এটা না ফিসে অ্যাটলান্টিক চাপ্পাল টাপ্পান, হ্যাঁ। তো এই মাছটার নাম হচ্ছে অ্যাটলান্টিক টাপ্পাল। তো দেখতে পাচ্ছ খুবই বড় বড় মাছ, কিন্তু ইলিশ মাছের মতো ঠিকই দেখতে, একদম মানে মিল আছে ইলিশ মাছের সঙ্গে। আর পিছনে দেখতে পাচ্ছ সাপের মতো মাছ, এই মাছটার নাম হচ্ছে মুরাইনাডি। তো ঠিকই দেখতে পাচ্ছ জেব্রা ক্রসিং আছে গায়ে, এই দেখতে পাচ্ছ সব গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। এই দেখতে পাচ্ছ পুরো জেব্রার মতো দেখতে একদম ঠিকই। ওই যে ওই যে ভিতরে একটা পুরো গর্তের ভিতরে ঢুকে আছে, আর একটা বাইরে আছে। তো খুবই সুন্দর একটা মাছ, এত সুন্দর একটা মাছ। ওই দেখো ভাই কি সুন্দর না লাগছে, ইয়েলোর সঙ্গে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন, তার সঙ্গে তার ওপরেও একটা আছে, এই দেখতে পাচ্ছ গায়ে ছিটছিট দেওয়া আছে। খুবই সুন্দর একটা ফিশ। aquarium এর ভিতরে অনেকেই এসছে, কিন্তু বাচ্চারা এসে কিন্তু aquarium টাকে পুরো জমজমাট করে রেখেছে। একটা মাছ আছে মানে ল্যাবরিডাই, মানে মাছটা এত সুন্দর দেখতে। আবার গ্লেজটা একবার দেখো, গায়ের যে ফ্রেমটা, মনে হচ্ছে মাছে কিন্তু আগুন জ্বলছে। তো তোমার মাছের তোমার ন্যাচারাল কালার, তো মাছটাই সেরকমই। ওই দেখতে পাচ্ছ মনে হচ্ছে ফে ওয়াও, খুবই সুন্দর একটা মাছ। এর নাম হচ্ছে তোমার লাবরিডাই। এই যে দেখতে পাচ্ছ এখানটায় আছে তোমার স্ট্রিং গ্রে, তো গোল গোল মাছ সব। ওহো ও একটা চলে আসছে। এই aquarium এর গ্লাসগুলো দেখো একবার, কত মোটা মোটা, এত মোটা মোটা গ্লাস, মানে গ্লাস কোনো কারণেও ভাঙবে না। দেখতে পাচ্ছ কত মোটা মোটা, এত মোটা মোটা সব গ্লাস দেওয়া আছে চার সাইডে, এর উপরে বসলেও ভাঙবে না, এত মজবুত। ফাইনালি এখন চলে এসেছি আন্ডার ওয়াটার ট্যানেলের নিচে। আর এই দেখতে পাচ্ছ আন্ডার ওয়াটার ট্যানেল। লাইফে ফার্স্ট টাইম কোনো আন্ডার ওয়াটার ট্যানেলে এলাম। আর ভাই দেখতেই পাচ্ছ পিছনে জাস্ট অসাধারণ লাগছে, মানে দুর্দান্ত লাগছে। যেহেতু বড় মাছগুলো এখন নিচে শুয়ে আছে। ও ওই সাইডে দেখো, ওই দেখো কত বড়, এই দেখো কত বড় বড় মাছ, একশো মানে শুনলাম এই দিদার কাছ থেকে একশো পঞ্চাশ কিলো ওয়েটের এই মাছটা। ওয়াও কত বড় গাইস, দেখতে পাচ্ছ এত বড়। একটা একটা মাছের ওয়েট হচ্ছে দেড়শো কিলো। এই দেখো, এই দেখো গাইস কত বড়, মাথার উপর দিয়ে যাচ্ছে। অসাধারণ অসাধারণ। এখানটায় মনস্টার ফিশ, এই মনস্টার ফিশগুলো পাঁচ থেকে ছটা আছে, সব কিন্তু বড় বড়, দেড়শো থেকে দুশো কিলো ওয়েটের মধ্যেই বড় বড় সব মনস্টার ফিশগুলো।
তো গাইস ফাইনালি এখন বেরিয়ে পড়েছি বাইরের দিকে, আর এটা হচ্ছে এক্সিট গেট। তো প্রায় তোমার একটা সময় ঢুকেছিলাম আর এখন প্রায় তিনটা বাজতে যায়। তো দু ঘন্টা এর ভিতরে ঘুরতে ঘুরতে কেটে গেছে। কিছুই আছে মানে মাছের তো ভাই হিসাব নেই, এত ভ্যারাইটির মাছ আছে। আর বড় বড় মনস্টার ফিশগুলো ভাই এত বড় বড়, মানে তোমার মানে হাতেও আসবে না, এত বড় বড় ফিশ। তো ভালোই একটা এক্সপিরিয়েন্স। কেউ যদি আসতে চাও তাহলে আমি অবশ্যই ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো আর তোমার ডিটেলসে দিয়ে দেবো। কেউ যদি আসতে চাও তাহলে অবশ্যই আসতে পারো আর এসে ঘুরে যেতে পারো। ওয়ার্ল্ডের মধ্যে largest aquarium Marina world public aquarium. তো যাই হোক চলো এখন যাবো বাইরের দিকে। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো জায়গায় অন্য কোনো সময়। So tata, bye bye, take care. আর এই যে দেখতে পাচ্ছ খাবার, তো চলো মাছগুলোকে খাবার খাওয়াই এখন। ওয়াও, ওই দেখো, ও হাত খেয়ে নেবে মনে হচ্ছে ভাই।